আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসলাম Safayen Fashion থেকে। আজকে টু পিস কালেকশন দেখাবো মাত্র চারশো পঞ্চাশ টাকায়। শুরুতে আমরা যে কালেকশনটা দেখাচ্ছি এটা ছিল ইয়েলো কালারের মধ্যে ফুল বডি সিকোয়েন্সে কাজ করা। এই যে দেখেন ড্রেসটা দেখতে ঠিক এমন, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট হবে।
পায়জামা সিকোয়েন্সে কাজ করা।
এই পায়জামার মধ্যেও সিকোয়েন্সের কাজ করা আছে।
জি, একটা দেখা দেখেন।
এই আমরা একটা খুলে দেখা দিচ্ছি, এই দেখেন প্রাইস মাত্র চারশো পঞ্চাশ। প্রত্যেকটার মধ্যে আমাদের এগুলো ছয়টা করে কালার হবে। প্রাইসটা হবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি,
আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স করতে হবে, আর প্রোডাক্টের টাকা হাতে পাওয়ার পরে।
আমাদের সুযোগ হলে আপনি চাইলে এক পিস নিতে পারবেন, স্যাম্পল হিসাবে ট্রাই করতে পারবেন কীরকম।
চাইলে এক পিসও নিতে পারবেন হোলসেল দামে। এই দেখেন এটা আছে পার্পল কালারের মধ্যে, প্রাইস হবে মাত্র চারশো পঞ্চাশ।
জি,
এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটা হবে একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
হাতে এরকম
এটা ফুল বডি এমব্রয়ডারি কাজ করা আছে। এই যে দেখেন গলার মধ্যে এমব্রয়ডারি কাজ করা, ফুল বডি এমব্রয়ডারি কাজ করা আছে।
দেখেন,
এটার মধ্যেও কালার হবে আপনার ছয়টা থেকে দশটা।
এটা পাজামাও কাজ করা, প্রতিটাই পাজামা কাজ করা।
এই যে দেখেন প্রত্যেকটা পায়জামায় কাজ করা আছে, ম্যাচিং প্যান্ট হবে। বডি সাইজ হবে আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ, আর প্রাইস হবে অনলি চারশো পঞ্চাশ।
থেকে বিয়াল্লিশ। জি
এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এটা ছিল আকাশি কালারের মধ্যে, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট আছে, আর প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ।
জি, এটা ছিল মাছ।
আর এটা ছিল আজকের video last one colour, white colour, price হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি।